বড় কষ্ট লাগছে, এটা মাদ্রাসার জলসা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, আপনারা বিনা পয়সায় সব লোককে খানা খাওয়াচ্ছেন তো? হ্যাঁ, সব ফ্রি খানাটা খাওয়াচ্ছে? আমি ওইটা বলি না। আজকে জলসার দিনে যে মাংস ভাত ফ্রি, কি খাওয়ালেন? কি ছেঁচড়া, ওতে মাংস দিয়ে দিয়েছে। আমার মাদ্রাসায় একশো তিরিশ টাকা কিলো ওয়াগা রয়্যাল চাল, চল্লিশটা গরু জবাই হয়, পঁচিশ থেকে তিরিশ হাজার শ্রোতা খানা খায়। একটা যদি দোকান দেখাতে পারেন, চায়ের দোকান চারটা থাকে, তাছাড়া একটা মনোহারির দোকান আর রাস্তায় একটা মেয়ে দেখালে আমি আমার মাদ্রাসা থেকে জুতোর মালা পরে এখানে ইস্তেগফার করতে আসবো। দেহ ব্যবসার আড্ডাখানা বসিয়েছেন এই মেলাটা। আমি রাস্তায় আসছি, আমার গায়ে ধাক্কা মারছে মেয়ের। ওই মেয়েটাকে হিন্দু, আপনার ঘরের বিটি, আমার ঘরের বিটি, আপনার জানা আছে? তার শরীরটা আমার গায়ে লাগলে অনেকজন বলবে আপনারা তো মৌলবি মানুষ, হুজুর মানুষ, আপনার নিয়ত খারাপ হবে কেন? বুকা, আমি তো অনেক দূরের কথা। কোরআন এটা সূরা ইউসুফ, জুলাইখা যখন নিজেকে বেবস্ত্র করে দাঁড় করিয়ে দিল ইউসুফ নবীর সামনে, কোরআনে আছে ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহানা রাব্বি। কিছুক্ষণের জন্য শয়তান ধোঁকা দিয়েছিল, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে। আমাকে আল্লাহ হেফাজত করবেন, আমাকে নিজে হেফাজত হতে হবে। তিনি নবী নিষ্পাপ, ইয়াসিনের কিন্তু পাপ আছে। বড় কষ্ট লাগে। স্টেজে কথা হচ্ছে পর্দার, মেয়েদের জন্য পর্দা করেছেন, এই পর্দার কোনো দাম না। কেন করলেন এই পর্দাটা? রাস্তায় মেয়েদিকে তুলে দিয়ে জলসার স্টেজে পর্দা দেখাচ্ছেন লোককে, বক্তা দিকে। রাস্তায় মেলা বসিয়ে, হারাম কাজ বসিয়ে আমাদিকে পর্দা দেখাচ্ছেন। আজকে জলসায় নেকির থেকে আল্লাহর কসম করে বলছি, জিনার পাপ বেশি হবে। এ কোন বাপের বেটা মৌলবি যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে, ক্যামেরা চলছে এখানে, স্টেজে আসুন, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। পাঁচটা ছেলে খালি কতগুলো মেয়ে টানাটানি হচ্ছে, আপনি গিয়ে দেখে আসুন। যার সঙ্গে যার সম্পর্ক আছে সে কোথায় গিয়ে চুমুচাটি করছে আপনি বুঝতে পারবেন। কি জানেন আপনারা? ওই জন্যে হারাম জলসাই মেলা বসবে। আপনি একটা পীরের মেলাকে, আমাদের বক্তারা বলছে পীরের মেলা করা যাবে না, মাজারের মেলা করা যাবে না, আর তোমার মেলাটা জায়েজ কোথা থেকে পেলে? কোন শেখ বললে, কোন মৌলবি বললে? বড় কষ্ট লাগে। আপনি নসিহত শুনবেন, আমার মতো বক্তাকে দাওয়াত দিবেন না।
আমি টাকার ভুকা নয়, যদি এটা মনে হয় আমি ব্যবসা করি। অনেকজন বলছে রেট করে কেন পয়সা নিচ্ছে, সামনে বছরে তিরিশ হাজার লুবো, তোর বাপের হিম্মত থাকলে দাওয়াত দিবি না দিস না। কেন? ফ্রি জলসা করব, এক টাকা লুবো না গোটা মুর্শিদাবাদ জেলা, এটা আমি বাপের বেটা বলে যাচ্ছি। খালি মাদ্রাসার শিক্ষকদের পনেরো হাজার বেতন করো আর মৌলবীদের পনেরো হাজার ইমামদের বেতন কর। কত বড় বাপের বেটা দেখি, বেতন দেয় না, আরে বড় কষ্ট লাগে। কুড়ি হাজার ইয়াসিন চেয়েছে, পঁচিশ হাজার জানে। আমাকে ফোন করেছে, আমার বাংলাদেশ যাওয়া আমি ক্যান্সেল করেছি কোনো বিধিনিষেধের কারণে। তো আমার তেইশ তারিখ খালি ছিল, তেইশে জানুয়ারি কোচবিহার থেকে ফোন করলো। আমি বললাম পঞ্চাশ হাজার টাকা লাগবে, বলে ডেটটা লেখুন, টাকা ভরছি। তাদেরকে যদি তাদের ইমাম মেম্বারে দাঁড়িয়ে বলে আমি দশ বছর আছি, ছ হাজার বেতন, দাদা ভাইরা আল্লাহ ওয়ালারা আমার এক হাজার টাকা বেতন বাড়িয়ে দেন, হারামখোররা বেতন বাড়াবে। কুড়ি হাজার দিয়ে বক্তা আনা সহজ, ইয়াসিনকে পছন্দ হলো। মাদ্রাসার একটা শিক্ষক যদি বলে হুজুর সেক্রেটারি সাহেব আমার ছ হাজার বেতনে আর সংসার চলছে না, ওটা সাত করলে ভালো হতো, তুমি ঘর চলে যাও, অন্য মাদ্রাসা দেখে নাও। ঠিক কি না? বড় কষ্ট লাগে আজকে, দুঃখ লাগে। ইয়াসিন কুড়ি হাজার চেয়েছে, যুবকরা পছন্দ করে, আমাদের পছন্দ, কুড়ি হাজার টাকা অ্যাকাউন্টে ভরে দিয়ে ডেকে নিল। আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন না। যারা এক লাখ দু লাখ টাকা দিয়ে খরচ করে জলসা করছে আর ইমামকে দশ হাজার বেতন দেয় না, তাদের জলসায় কোনো ফায়দা, কোনো লাভ হবে না জলসা দিয়ে। আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন না এই জলসা করা। বক্তা দিকে এক লাখ দু লাখ টাকা বক্তাদের পেছনে, হাওড়া হুগলিতে চলুন, তিরিশ হাজার চল্লিশ হাজার করে বক্তাকে টাকা দিচ্ছে, বাংলাদেশ থেকে নিয়ে আসছে সত্তর হাজারের বক্তা। অথচ একটা আলেমকে, একটা ইমামকে বেতন দিতে দ্বিধাবোধ হয়। আপনি দেখুন আমাদের সমাজে হারামখোর মুসলিম জাতি বিয়েতে গান বাজনা করছে, বিয়েতে ড্যান্স করছে, বিয়েতে হিজড়ে নাচাচ্ছে, কিন্তু একটা ইমামকে নিকাহ পড়ানোর এক হাজার টাকা দিতে গেলে এদের লজ্জা লাগে। অথচ আমাদের মতো বক্তাকে বলে এত ঠোঁট কাটা বক্তা, এই কথা বলে। গালি ফেসবুকে যত দিবে দাও, ফেসবুকে গালি দেওয়া সহজ না সহজ নয়? সহজ, খালি লেখে দেওয়া। যদি বাপের বেটা থাকি স্টেজে আয়, বাপের বেটা থাকলে গালি দিতে হলে স্টেজে আয়, তবে দেখবো কত বড় বাপের বেটা, তোর কান মুচুড়ে কোরআন আর হাদিস দিয়ে ঢেকে দেবো। তুমি কাকে কি বলছো, পেছন থেকে গালি দিচ্ছ। আজকে শুনেলেন বেঈমান কাফেররা আপনার মাথায় চেপে বসার মূল কারণ হচ্ছে সমাজ আলেম থেকে বিচ্ছিন্ন, একটা আলেমের ইজ্জত নাই। আর রসুলের হাদিস, যখন আলেম দিকে বেইজ্জতি করা হবে সমাজের বুকে, আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নেবে, আর সমাজ পরিচালনা করবে মূর্খরা। আমার ভাই, আমি এখনো জলসা শুরু করিনি, জলসা শুরু করছি। কি আছে?
লোকগুলোকে বসতে বলেন, আমি কেউ কি বসতে বলা বক্তা নয়। যার মন যাবে সে বসবে, নাহলে সবাই কি ডেকে ডেকে জান্নাতে ঢুকলে জান্নাতে জায়গা হবে? তাহলে ওই জন্য কেউ কি বলবো না বসতে, যার মন যাবে সে বসবে। এরা তো ড্যান্স দেখতে এইছে, এরা মনে করছে হিমা মালুনি এইছে, ওই জন্য দাঁড়িয়ে দেখছে কোমর দুলাবো, ওই জন্য দাঁড়িয়ে থাকুক না, কে মানা করবে? বড় কষ্ট লাগে। আরে ভাই, এখন আমি বায়ান শুরু করি নাই, বসো, নিতে পারলে আর ঘুম ধরলে বাড়ি যাও, কোনো অসুবিধা নাই। আমি তো এখন এই ময়দান গুছুচ্ছি, যদি নিতে পারেন বসে থাকেন, নাইলে ঘর চলে যান। আমি খালি ঘা করে দিয়ে যাবো, সকালবেলায় মহলমগুলো লাগাবে যদি পারেন। এই যে আমি এখন কাকে বললাম, কমিটির লোককে বললাম, মেলা বসানো হারাম। মেলা যদি কোনো মৌলবি হালাল বলে দিতে পারে, আল্লাহর কসম করে বলছি, আমি এই মাদ্রাসাকে এক লাখ টাকা এক্ষুনি আমি অ্যাকাউন্টে ঢেলে দিই। কোন বাপের বেটা মৌলবি যদি বলে, চ্যালেঞ্জ, স্টেজে এসে বলতে হবে, কোরআন হাদিস থেকে দলিল দিতে হবে। আর আমি বলে যাচ্ছি মেলা হারাম। কোরআনে আছে সূরা ইউসুফে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। দশটা ছেলে ঘুরছে, দশটা মেয়ে ঘুরছে, যুবতী, শয়তান বললে দেবে চালিয়ে দে, মেরে দিয়ে পালিয়ে গেল। ঠিক না কথাটা বুঝতে পারেননি? আর এইটাতে কি হয় জানেন, জো হাসি ও ফাঁসি। যদি এরকম করে কোনো ছেলে মারে, আর দীপালি যদি একবার খালি হেসে দেয়, হয়ে গেল। কি বুঝলেন? এরপরে এই শয়তান আর ওর পেছু ছাড়বে না। কি বুঝলেন? কিছুটা গিয়ে আবার পো করে ঘুরেছে, ঠিক আছে, ফোন নম্বর দেখাচ্ছে, এই তখন কলম খুঁজে নিয়ে কাগজে লিখে ফেলিয়ে দিলে আর বলে নম্বর। এই তো চলছে, এটার জন্যই মেলা। আর এই পর্যায়ে আপনারা বলুন, একটা নারী পুরুষ যদি নির্জনে এক কাছে হয়, রসুল বলেছেন তৃতীয় নম্বর যে ব্যক্তিটা যায় তার নাম শয়তান। আর সে উস্কানি মারে কিসের জন্যে? জিনা করার জন্য, আপনার ঈমান নষ্ট করার জন্যে আপনাকে ঘিরে ধরে চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে আছে শয়তান। কিভাবে ঈমান নষ্ট করবে? ওই জন্য আমি মাদ্রাসার তালবিলিম দিকে বললাম, বাবু আমাকে ঘেরে নিয়ে চলো, কোনো মেয়ে যেন আমাকে ধাক্কা না মারে, তোমরা যা করেছো। তো বাবু তালবিলিম গুলো আমাকে ঘেরে নিয়ে এলো। আল্লাহ ওদিকে ইলমে বরকত দেখ। আপনারা কি মনে করছেন এই মালটা মরে গেলে শেষ? যে তালবিলিম গুলোকে আমাকে নিয়ে এলো, এরা হচ্ছে আমাদের সম্পদ। ইয়াসিন মরে গেলে একশোটা আমাদের তালবিলিম ইয়াসিন তৈরি হবার লেগে মাদ্রাসায় দাঁড়িয়ে আছে, তোমাদেরকে মুতোর জবাব দিবে। একের পর এক আলেম আসবে, লেখে নিয়ে যান, কিয়ামত পর্যন্ত যতগুলো পাপ আসবে সমাজের বুকে ট্যাকেল দিবার জন্য আলেম উলামা হাদিস কোরআন রেডি হয়ে দাঁড়িয়ে আছে।